সময় আসবে এমন ইন্দুরের দত্তা বলবার জন্য তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের দত্ত বমানা বলবার জন্য আমাকে কথা বলতেই হবে ইনশাল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে কেউ দাঁড়িয়ে থাকবেন না আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে আমি এই জায়গা থেকে এই তুলে ধরতে চাই মানে এই বক্তব্যটা শুনে মনে হচ্ছে যেন দিলবা এই কথার মধ্যে হাজারো ভবিষ্যৎ শত শত ভবিষ্যৎ লুকিয়েছিল আজকে ঠিক সেই ভবিষ্যৎটাই কিন্তু প্রকাশ পেয়েছে বাংলাদেশের দেলবার সেনের চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখি সুতরাং আপনারা কি পুরুষের মত কাফের মুশ্রিকদের গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা নাকি আমি বলি পত্র পত্রিকা দিছে না তারা সাম্প্রদায়িক উস্কানি কথা সাম্প্রদায়িক উস্কানি মূলক কথা বলি সেই জন্যই বোধ হয় শত শত মুসলিম আমাদের কাছে এসে মুসলমান হয় মানুষে আর বোকা বানানো যাবে না যাবে কি আর বোকা বানানো যাবে তারপর বলছে কি এরপরে বলছে আমাকে বলছে রাজা শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কলিগ জাফরুল্লাহ চৌধুরী সাহেব বসে আছেন এখানে জাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদা নাম রাখছে কুদ্রতে খোদা আসলে গজবে খোদা এ লোকটি ইসলামের চূড়ান্ত দুশ্মন প্রণীত শিক্ষা ব্যবস্থার যখন সমালোচনা করছিলাম ট্রেজারি বেঞ্চ থেকে আমাকে বলা হলো রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর পর্যন্ত আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না আমি রাজাকার নই আমাকে রাজাকার বলে যদি কেউ প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট মেম্বরের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই যে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার বক্তৃতা দেখে আসতে পারেন এরপরে উনিশশো সাতানব্বই সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখলো সেই পত্রিকায় সাইদির ওপেন চ্যালেঞ্জ অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল জাতীয় সংসদের সদস্য থেকে পদত্যাগ করব তিন বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য কথা বলে যারা ইসলামের কথা বলে তারাই রাজাকার তারাই মৌলবাদী মৌলবাদী বললে আমরা অসন্তুষ্ট হই না কারণ মৌলবাদী আসছে মূল থেকে মৌল শব্দ এসেছে মূল থেকে মূলবাদী তার মানে যারা মূলে আছে মূল হলো কোরআন মূল হলো হাদিস মূল হলেন আল্লাহ মূল হলেন আল্লাহ রসুল আমরা আছি মূলে এখন বলেন তো মূলের শক্তি বেশি না আগার শক্তি বেশি আমাদের যারা মৌলবাদী বলে ওরা হলো আগাবাদী মূলে আছে কত কোটি বারো কোটি মূলে আছে কত কোটি আর আমাদের যারা মৌলবাদী বলে ওই থাকো গাছের আগায় আমরা মূলে লাভালাভি বেশি করবা না বারো কোটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা বাংলার জমিনে জাগা হবে না এ কথা বিশ্বাস করো বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দুরক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদ বাংলা জমিনে কায়েম হতে দেওয়া হবে না হবে না রাসুল করিম ওসাল্লাম প্রাণ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছিলেন আয়াতুল কুরসি আমাদেরই সে কথাই শিখেছে আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম প্রাণ খুলে পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ হচ্ছেন তিনি বন্ধুরা এতক্ষণ ধরে বক্তব্য শুনছি শুনছিলাম বাংলাদেশের আল্লামা দেলবার হোসেন শায়েদের বক্তব্য যখন শুনছিলাম আমার মনে হচ্ছিল যেন কথা বলছে না তো একদম মুখ দিয়ে যেন আগুন হচ্ছে এবং তিনি এই বক্তব্যর মাঝখানে এমন এমন শব্দ ব্যবহার করেছেন শুনে মনে হলো যেন আজকের দিনে আমরা যে বাংলাদেশের যে স্বাধীনতা আমরা দেখছি সত্যি বলছি মন থেকে খুবই এক্সাইটেড খুবই খুশি খুবই হ্যাপি বাংলাদেশের এই দৃশ্য দেখে আমি বহুত খুশি হয়েছি কারণ আমরা দেখেছি প্রতিনিয়ত প্রত্যেকটা দিন কোনো না কোনো মানুষের প্রাণ যেত প্রত্যেকটা দিন এমনকি গতকালকে আজকে সোমবার রবিবার দিনকে বাংলাদেশের এক ফেসবুক ফ্রেন্ড আমাকে জানায় যে আজকে সত্তর জন মতো মারা গিয়েছে সেখানকার যারা আর্মি আছেন তাদের গুলিতে তো আজকের এই বক্তব্যটা শুনে আমার মনে হলো যে বাংলাদেশের আজকের যে স্বাধীনতা এই স্বাধীনতা যেন দিলবার হোসেন সায়েদি আজ থেকে পনেরো থেকে কুড়ি বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছিলেন আজকে বক্তব্য শুনে যেন সেটাই মনে হচ্ছে আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য করবেন বাংলাদেশে দিলবার হোসেন সায়েদি সাহেব কিন্তু এই মাসেই কিন্তু মারা গিয়েছিল এই দু হাজার তেইশে আগস্ট মাসের সম্ভবত চৌদ্দো তারিখ হবে সম্ভবত চোদ্দো তারিখে গত বছরের আগস্ট মাসের চোদ্দো তারিখেই কিন্তু তেলবাহ হোসেন সাঈদি সাহেব মারা গেছিল এবং ঠিক তার এক বছর পরে গিয়েই দিলবার হোসেন সাঈদের স্বপ্ন এবং তার ভবিষ্যৎবাণী কিন্তু পূরণ হয়ে গিয়ে আমার মনে হয় দিলবার হোসেন সাঈদি সাহেব যদি আর একটা বছর বেঁচে থাকতে পারত তাহলে কিন্তু দেলবার হোসেন সাঈদি সাহেবের স্বপ্ন পূরণ তার ড্রিমস তার স্বপ্ন পূরণ দেখেই কিন্তু মৃত্যুটা বরণ করতে পারতো মনের মধ্যে একটা আনন্দ নিয়ে কিন্তু মৃত্যুবরণ করতে পারত। কিন্তু আফসোস দেলবার হোসেন সাঈদি সাহেব তিনি কিন্তু আর আমাদের মাঝে নেই তার স্বপ্নটা যেন একটা অসমাপ্ত রয়ে গিয়েছে এবং সেইটা নিয়েই কিন্তু দিলবার হুসেন সাইদিকে মৃত্যুবরণ করতে হয়েছে আহ যদি আফসোস আর একটা বছর পরে যদি মৃত্যুবরণ করতো ঠিক এই বছরেই যদি আগস্ট মাসের চোদ্দো তারিখে যদি মৃত্যুবরণ করতো আলহামদুলিল্লাহ দিলবাউর হোসেন সাইদি সাহেবের স্বপ্ন দেখেই কিন্তু মৃত্যুবরণ করত এবং হাসি মনে কিন্তু মৃত্যুবরণ করতো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য